আসসালামু আলাইকুম গাইস, আবারও নিয়ে আসলাম টয়োটা হাইস। দেখতে কিন্তু নাইস, ভালো লাগলে দিবেন একটা লাইক। জিএল গাড়ি, সুপার জিএল বানানো, নয়ের মডেল, পনেরো রেজিস্ট্রেশন, দুই দরজা পাওয়ার। গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, সামনে পিছে অরিজিনাল গ্লাস, কোনো জুড়ি খোলা কাটা নাই, এসি সুপার কুল, গাড়িতে কোনো কাজ কাম নাই, রং ভালো, তিন বডি গাড়ি। গাড়িটি দেখতে হলে আসতে হবে টাঙ্গাইল সদর, নগর জলপাই বাইপাস, টাঙ্গাইল। আরও বিস্তারিত জানতে হলে কল করুন zero one seven zero seven three double two three double six. আপনাদের সুবিধার্থে আবারও নাম্বারটা বলছি, zero one seven zero seven three double two three double six. চারটি চাকাই মোটামুটি নতুনের মতো আছে। নিবেন আর চালাবেন, গাড়িতে এক টাকারও কাজ নাই। গাড়িটি দেখার পর রেখে যেতে ইচ্ছা হবে না, নিয়ে যেতেই মন চাবে। ভালো লাগার মতো একটি গাড়ি। দাম দর এই জায়গায় বললাম না, দাম জানতে হলে কল করুন। আর এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। নতুন নতুন গাড়ির ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন।